Oh, what another beautiful
আইসিসিতে পাঠানো তালিকায় নাম ছিল সাইফুদ্দিনের, পরে যেভাবে স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো তাকে। আজ সংবাদ সম্মেলনে এসে যা বললেন প্রধান নির্বাচক আশরাফ হোসেন লিপু। দর্শক, গত বিপিএলে দারুণ পারফর্ম করে দেড় বছর পর জিম্বাবুয়ে সিরিজ দিয়ে দলে ফিরেছিলেন সাইফুদ্দিন। সিরিজে চার ম্যাচে আট উইকেট নিয়ে যৌথভাবে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হলেও রান বিলিয়েছেন অনেক। ওভার প্রতি রান খরচ করেন নয় দশমিক একত্রিশ। জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচে তিনি রান দিয়েছেন বিয়াল্লিশ ও পঞ্চান্ন। এটাই তার বিপক্ষে গেছে বলে প্রধান নির্বাচকের কথায় আভাস পাওয়া গেছে। সাইফুদ্দিনের দলে না রাখা নিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে। প্রথমত দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্যে থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদের উপর পরখ করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্য আমাদের আস্থা ছিল। তবে জিম্বাবুয়ে সিরিজে আমাদের আস্থার জায়গা তানজিম সাকিব, সে কারণেই সাইফুদ্দিনকে রাখা হয়নি দলে।